তবে শীতের সময় এখানে যে লেক আছে, এই লেকে অতিথি পাখিরা আসে। সম্ভবত এই ব্রিজটা থাকবে না, হয়তো বছর খানেকের ভিতরে এটা গুটিয়ে ফেলা হবে। এই মুহূর্তে আছে আমি বিইউপি ক্যাম্পাসে। আমি এখন লেকের উপরে যে Floating Bridge-টা আছে, ব্রিজটা দিয়ে পার হব। চলেন আপনাদেরকে দেখাই একটু। এই হলো সেই Floating Bridge, চলেন পার হয়ে ওই পারে যাই। ওয়াও, এই প্রথম কোনো এরকম ফ্লোটিং ব্রিজের উপর দিয়ে হাঁটতেছি। এপাশে নতুন একটা ব্রিজ হইতেছে, তারপরে ফ্লোটিং ব্রিজটা থাকবে। এখানে সুন্দর করে দেখেন কত সুন্দর এখানে জায়গা আছে এখানে এসে আড্ডা দেওয়ার জন্য। অবশ্য এগুলা টেম্পার অনেকটা কমে গেছে, অনেকদিন হয়ে গেছে। আহ, কিছুদিন পর হয়তোবা চেঞ্জ করা হবে জায়গাটা, মানে ব্রিজের এই যে ভাসমান যে প্লাস্টিকের এগুলো আছে, এগুলো চেঞ্জ করা হবে। খুবই সুন্দর লাগতেছে। এরকম বিশাল একটা Floating Bridge আছে যশোরের ঝিকরগাছাতে সম্ভবত এরকম একটা। তো এরকম ওইটাতে তো আর যেতে পারতেছি না। তো এখন আসলাম বিইউপি ক্যাম্পাসে, বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল। এপাশে নতুন নতুন অনেকগুলো ভবন হচ্ছে, ক্যাম্পাস বিল্ডিং হচ্ছে। সম্ভবত এই ব্রিজটা থাকবে না, কারণ এখানে বোঝা যাচ্ছে পাড়ে একদম সুন্দর করে বাধাই করা হচ্ছে, ওয়াকওয়ে করা হচ্ছে পার্কিং এবং পার্ক এবং হাঁটার জন্য। আহ, যেহেতু এপাশে নতুন একটা ব্রিজ করছে লেকের এপার থেকে ওই পার পর্যন্ত, এই ব্রিজটা রাখার কোনো মানেই নেই। কারণ এখানে দেখেন সুন্দর করে এই যে ওয়াকওয়ে আছে, এটা থাকবে পরবর্তীতে। জানি না হয়তোবা কি করবে পরবর্তীতে, নেক্সট টাইম কখন আসলে বোঝা যাবে আসলে এটা থাকবে কি থাকবে না। লেকের পুরো অংশটা এরকম সুন্দর ওয়াকওয়ে তৈরি করা হচ্ছে সুন্দর করে। আর লেকটা অনেক সুন্দর, পানিটা পরিষ্কার, পানিতে নেমে গোসল করা যাবে, বাট গোসল করবো না। আর এ পাশ থেকে ওটা হচ্ছে বিইউপির মেইন ক্যাম্পাস, আর লেকের পশ্চিম পাশে এখন নতুন করে ক্যাম্পাস তৈরি করা হচ্ছে। এই যে দেখেন সম্পূর্ণ ফ্লোটিং ব্রিজটা এ পাশে পার ছিল লেকের পার, ওইখান থেকে এখানে আছিল, বাট এখন যেহেতু এখানে ওয়াকওয়ে করতেছে, পার্ক এরিয়া করতেছে, সৌন্দর্য বর্ধন করতেছে লেকের চারপাশে, তো এখন এটা থাকবে না ভবিষ্যতে, হয়তো বছরখানেকের ভিতরে এটা গুটিয়ে ফেলা হবে নতুন ব্রিজ হওয়ার কারণে, চলাচলের সুবিধার জন্য। কারণ এপাশে যেহেতু নতুন করে ক্যাম্পাস তৈরি করতেছে, পশ্চিম পাশে লেকের নতুন করে বিল্ডিং হওয়ার কারণে এই ব্রিজটা আর থাকতেছে না আপনাদের, কারণ এই পাশে হচ্ছে গাড়ি যাওয়া আসা করবে, তো ওই জন্য ফ্লোটিং ব্রিজের উপর দিয়ে তার গাড়ি চলাচল করতে পারবে না, তাই Floating Bridge.